Back to my channel. আমি সুতপা চলে এসেছি আবারও সব কিছু গুছিয়ে বাগিয়ে নিয়ে রান্নাঘরে। তা দেখো বসিয়ে দিয়েছি কড়াইতে, চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি কী রান্না করছি। দিয়ে দেবো সর্ষের তেল। দেখো টেস্টি টেস্টি খাবার। দেখো আলু কেটে পরিষ্কার করে রেখেছি। এবার আলুটাকে ভেজে নেবো আগে। আলুটাকে ভালো করে একটু ভেজে নিই, দেখতে পাচ্ছ? দেখো তো ভাজা হয়ে গেছে। দেখো আলুটা আমি তুলে নেবো, দেখতে পাচ্ছ? আর কালারটাও খুব সুন্দর হয়েছে। এই তেলের মধ্যে এবার দিয়ে দেবো, তেলের মধ্যে দিয়ে দেবো জিরে, লঙ্কা, তেজপাতা, একটু ভেজে নেব। হয়ে গেছে। তেলের উপর দিয়ে দেবো পেঁয়াজ। দেখো পেঁয়াজটা একটু নেড়ে নেবো। এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো একটুখানি লঙ্কা গুঁড়ো। আর পেঁয়াজ, রসুন, টমেটো, আদা সব পেস্ট করেছি, এবার দিয়ে দেবো। এবার ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেবো। আর এর মধ্যে না আমি গোটা গরম মশলা দিয়েও একবারে সব কিছু পেস্ট করে নিয়েছি, বুঝতে পারছো? দেখো মশলাটা অনেকক্ষণ আমি কষাচ্ছি, মশলা দিয়ে তেল বেরিয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো তেল বেরিয়ে গেছে। তো মাটনটাকে তো আমি ধুয়ে ঠুয়ে নিয়ে এসেছি পরিষ্কার করে। এবার এটাকে ভালো করে কষাবো মশলার সাথে, যেরকম তোমরা করো সেরকম আমিও করছি। এই দেখো, আমার মনে হলো আমি রান্না করছি, তোমাদের সাথে শেয়ার করবো না রান্নাটা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি কীভাবে করছি দেখো, তোমরা তো অনেকে সিদ্ধ করে করে, তোমরা বললা ভুল, আর আমি কি করে করি সেটা দেখো, সঙ্গে থাকো। অনেকটা বড় হয়ে যাবে সবটা দেখালে, তাই সবটা তো দেখাতে পারি না, যে কষাতে তো মাংস অনেকক্ষণ টাইম লাগে। তা তোমরা তো দেখলে বুঝতে পারবে যে দেখো মাংস থেকে তেল ছেড়ে এসেছে, দেখছো? এই পর্যায়ে আমি সেই আলুগুলো যে ভেজে রেখেছিলাম, এবার আলুগুলো দিয়েও আমি এর মধ্যে দিয়ে কষিয়ে নেবো। কারণ আমি যদি সবটা তুলতে চাই অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, তার জন্য কেটে কেটে দেখাচ্ছি। আলুটাকে ভালো করে এর মধ্যে মিশিয়ে নেবো। তোমরাও কি এরকম করে করো বলো তো? আমি তো এরকম করে করি। যদি কাঠে হতো তাহলে আমি প্রেশারে দিই না, আর যদি কাঠে না হয় তাহলে তো একটু টাইম লাগে, তার জন্য প্রেশারে দিই। কিন্তু আমি আগে সিদ্ধ করি না, আমি আগে ভালো করে মশলাটাকে এরকম করে কষিয়ে নিই, মাংসের সাথে মাংসটাকে কষিয়ে নিই, তারপর দিতে। দেখো তো তেলটা ছেড়ে এসেছে, এখানে আমি এবার প্রেশারে ঢেলে দেবো। লেগে লেগে যাচ্ছে। আর যে কোনো জিনিস মানে কষাতেই তো রান্না হয়ে যায়, যত বেশি কষাবে তত বেশি মাংসই বলো যে কোনো তরকারি বলো তার টেস্ট হয় দ্বিগুণ, তাই না? এবার প্রেশারের মধ্যে দিয়ে দিই। এই দেখো প্রেশারে দিয়ে দিচ্ছি সবগুলো। এবার এই কড়াইয়ের মধ্যে জল নিয়ে নেবো, যতটা জল লাগবে। প্রেশার কুকারে যেহেতু বেশি জল লাগে না, তাই অল্প করে জল দিয়ে কড়াইটাকে ভালো করে বুলিয়ে দেবো। প্রেশারে দিয়ে বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, এবার সিটি মারার অপেক্ষা। ঢাকনা খুলে ফেলেছি, কালারটা দেখো জাস্ট ফাটাফাটি লাগছে, তাই না? এবার বাটিতে ঢেলে নিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? দেখো নামিয়ে নিয়েছি। কেমন হয় তোমরা অবশ্যই বলো। নতুন যারা চ্যানেল subscribe করো, নতুন পুরনো সবাই পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো সবাইকে। টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। এখন আমরা মতন আসি।